Audio Jungle. Hi, good morning. আমি তোমাদের অলি। আর এখন আমি অনেকগুলো শাড়ি বার করেছি, যেহেতু আমাদের মহেশের জগন্নাথ মন্দিরেতে পালা আছে, তো ওখানে আমি একটা শাড়ি পরবো আর আমার ব্লাউজ পিস বানানো নেই, তো সেই জন্যে আমি অনেকগুলো শাড়ি বার করেছি। অনেকগুলো বলতে আমি দুটোই বার করেছি, আর করতে দিতে যাবো ব্লাউজ পিস। তোমাদেরকে একটু দেখাই। এই যে এতগুলো শাড়ি, দুটো শাড়ি বার করেছি, এতগুলো নয় মানে দুটো আর কি শাড়ি বার করেছি। তো এগুলো যাবো একটু বাদে করতে দিতে, তো তখন তোমাদের সাথে আবার রাস্তাতে কথা হবে। তো চলো সাথে থাকো, ব্লগটার জন্য দেখতে থাকো। এই যে রেডি হয়ে গেছি, এবারে বেরোবো ব্যাগ হাতে নিয়ে। আমি আর মামুনিই যাব, এই সামনেটাই একটুখানি। তো চলো রাস্তায় বেরোই, দেখা হবে। তুমি ব্যাগটা নিয়েছো? ব্যাগ ওই পিসে?
এটা না কমাটা?
কি গো অস্ত্র? না, অস্ত্র ভালোটাই দিও।
এটা তো অস্ত্র দেবো না তো।
এই এটাতে অস্ত্র দেবে?
চলে এসেছি বাড়িতে, দিয়ে টিয়ে সব কিছু, একটা চুড়িদার, ব্লাউজ, শাড়ি সব কিছু দিয়ে আজকে বাড়ি চলে এসেছি। তারপরে আমি এখন ছাদে চলে এসেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে একটা জিনিস দেখাবো আমি, তো সেই জিনিসটা আমি দেখাবো। দাঁড়াও দেখিয়ে দিই তোমাদেরকে সেই জিনিসটা। এই দেখো, এটা হচ্ছে নিউ কলকাতা। আর এই যে এই এটা দেখতে পাচ্ছ, এটা দাঁড়াও জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে একটা মল, এটার নাম হচ্ছে ত্রিবেণী মল, যেটা হচ্ছে হুগলি জেলার মধ্যে সবথেকে বড় একটা মল। আপনারা এখানে আসতে পারেন, এখানে এসে সব কিছু দেখে নিতে পারেন, মানে খুব মানে সব কিছু আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। মানে কলকাতার যে আপনারা দেখেছেন যে কলকাতার যে সাউথ সিটি মল আছে, ওই কলকাতা সাউথ সিটি মলের মতনই আর কি এটা হচ্ছে, বাট সাউথ সিটি মল যেরকম সেরকমই হচ্ছে। আর এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন, আইনক্স থেকে শুরু করে আরও বড় বড় যা যা সব সিনেমা হলে আছে, PVR সব কিছু এখানে থাকবে। আপনারা আসলে এখানে ভিজিট করতে পারেন। বেশ ভালোই হচ্ছে মলটা। সামনের বছর রথের সময়টা করে স্টার্ট হয়ে যাবে। আর যখন পুরোটা হয়ে যাবে তখন তো আমি আপনাদেরকে জানিয়েই দেবো যে পুরোটা হয়ে গেছে, এবারে আপনারা ঘুরতে চলে আসুন।